দেশের এক ইঞ্চি জমিও অনাবাদি থাকবে না, প্রধানমন্ত্রীর এমন বক্তব্যে অনুপ্রাণিত হয়ে মেহেরপুর পুলিশ লাইনের পরিত্যক্ত জমিতে সবজি বাগান তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন মেহেরপুরের অতিরিক্ত police super crime and operation Ahsan Khan. তার এই উদ্যোগের কারণে অযত্নে অবহেলায় পড়ে থাকা জমিটি হয়ে উঠেছে বিষমুক্ত সবজির উৎসভূমি। মেহেরপুর জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করছেন আহসান খান। 2023 সালের 12ই মে মেহেরপুর জেলা পুলিশের দায়িত্বপ্রাপ্ত হন তিনি। দায়িত্ব নেওয়ার পর জেলার আইন শৃঙ্খলা ও মানুষের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছেন তিনি। এর পাশাপাশি প্রধানমন্ত্রীর বক্তব্যে অনুপ্রাণিত হয়ে পুলিশ লাইনের পরিত্যক্ত জমিতে সবজি উৎপাদনের মধ্য দিয়ে পুলিশ সদস্যদের জন্য নিরাপদ সবজিও নিশ্চিত করছেন তিনি।
আমাদের মেহেরপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আহসান খানের স্যারের উৎসাহে আমরা এই সবজি ক্ষেত পরিচর্যা করছি।
এখানে আমরা সম্পূর্ণ রাসায়নিক সার মুক্ত এবং জৈব সার দ্বারা আমরা এগুলো উৎপাদন করছি। আমাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সবজি রয়েছে, যেমন লাল শাক, কলমি শাক, তারপর হচ্ছে পুঁই শাক, বেগুন, তারপর হচ্ছে বরবটি, আরও ইত্যাদি।
আমরা এখান থেকে সবজি নেওয়ার ফলে আমাদের বাজার থেকে কোনো সবজি কেনা লাগে না এবং এই সবজিগুলোর মাধ্যমে আমরা পুলিশ লাইনের ম্যাচের সবজিগুলো দেওয়ার ফলে আমাদের এখানকার যে পুলিশ সদস্যগুলো আছে তারা পুষ্টি সমৃদ্ধ খাবার পাচ্ছে।
আমি আমার রুটিন মাফিক কাজের পাশাপাশি আমরা এই যে সবজি বাগানে কাজ করি এখানে।
পুলিশ লাইনে এসে দেখি আমাদের প্রচুর জমি অনাবাদি, অর্থাৎ অকৃষি জমি, পতিত জমি হিসেবে অনেক জমি আমি এখানে পাই। যে জমিগুলোতে আমার কাছে মনে হয়েছিল যে এগুলোতে যদি আমরা আমাদের যে লেবার, আমাদের পুলিশের যে দৈনন্দিন সবজি এবং অন্যান্য ফলের যে চাহিদা, এই জমিগুলোকে যদি আমরা আমাদের লেবার ব্যবহার করে এই জমিগুলোকে যদি আমরা কৃষি জমি হিসেবে রূপান্তর করতে পারি, তাহলে আমাদের এই যে দৈনন্দিন চাহিদাতে একটা অনেক বড় ভূমিকা ফেলবে। তখন আমি নিজ উদ্যোগে আমার কিছু পুলিশ সদস্যদের ওরা আমি মোটিভেট করি। ওদের মোটিভেট করলে ওরা বলে, ওরা রাজি হয় যে স্যার আমরাও এটাতে কাজ করি, আমাদের আগ্রহ আছে। তখন আমি এই পতিত জমিগুলোকে এগুলোকে চাষাবাদ করি, এখান থেকে এই জঙ্গল টঙ্গল কেটে পরিষ্কার করি।
মেহেরপুর সদর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা চায়না খাতুন বলেন,
যেগুলো তৈরি হয়েছে সেগুলো আসলেই হচ্ছে যে পতিত জমিগুলোতে কাজে লাগানো যায় তার বাস্তব প্রমাণ এখানেই। যে আমরা যেভাবেই করি না কেন, যদি একটু উৎসাহ এবং সরকারিভাবে সহযোগিতা এবং যদি কিছু থাকে, এখান থেকে একটা পরিবারের চাহিদা মিটিয়ে দেখা যাচ্ছে যে যে জমিটুকুতে করা হয়েছে একটা না একাধিক পরিবারের চাহিদা মিটন করা যায় এবং যদি আরেকটু বেশি করা যেত তাহলে এখানে বাজারও হচ্ছে দেওয়া যেত।
মেহেরপুরের পুলিশ সুপার SM Nazmul Haque বলেন, পুলিশ লাইনের পরিত্যক্ত জমিটিকে চাষযোগ্য করে গড়ে তোলা হয়েছে। সেখানকার নিরাপদ সবজি পুলিশ সদস্যদের সবজির চাহিদা মেটাচ্ছে। আরও যে সমস্ত পরিত্যক্ত জমি রয়েছে সেগুলোকেও চাষযোগ্য করে গড়ে তোলা হবে।
একই সঙ্গে আমরা জমিগুলো কাজে লাগাচ্ছি এবং মেসের যে আমাদের যে পুলিশ এর SF এর ফোর্স রয়েছে তাদের জন্য আমরা এই সবজি যোগান দিতে পারছি। তো সেটি আমাদের জন্য অবশ্যই বড় বিষয় যে আমরা এটা সফলতা দেখছি এবং এটি যাতে আরও ছড়িয়ে যেতে পারে, পুলিশের যে সমস্ত জায়গায় পতিত জায়গায় পড়ে রয়েছে সেখানে আমরা চাষাবাদের যোগ্য করে তুলব।
দেশের প্রতিটি বসতবাড়ি ও সরকারি বেসরকারি অফিসের পরিত্যক্ত জমিতে এ ধরনের উদ্যোগ নিতে পারলে সবজি চাহিদা মেটানোর পাশাপাশি দেশ হবে সবজিতে স্বয়ংসম্পূর্ণ, এমনটাই মনে করছে সংশ্লিষ্টরা। SM Mehrab Hossain, Meherpur.